তার দল। জাদু নিয়ে আসছেন রুবেল আকন্দ এবং তার দল।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার দল। হ্যাঁ বন্ধুরা, চলুন কিছুক্ষণের জন্য হারিয়ে যাই জাদুর ভুবনে। একে একে তিন তিনটে শিষ্যর ম্যাজিক দেখব। সর্বপ্রথমে আসে নাসির আহমেদ। হাতটি সম্পূর্ণ খালি, লক্ষ্য রাখবেন। খালি হাত থেকে একটি হলুদ কালারের ফিতা রাখুন, হলুদ কালারের একটি ফিতা।
ফিতাটি হাতের ভিতরে ভরে দেওয়া হচ্ছে, লক্ষ্য রাখবেন। ফিতাটা মনে হচ্ছে ভ্যানিশ হয়ে গেছে, লক্ষ্য রাখুন। ওয়াও, আমাদের দেশি টাকা, বাংলাদেশি দুইশো টাকার নোট। ফিতাটি ভ্যানিশ এবং টাকা হয়ে গেছে। টাকার মধ্যে ফিতাটাও রয়ে গেছে। আবারও ফিতা, ইয়া টাকা। ফিতাটা সামনে ভ্যানিশ হয়ে মুখ থেকে বের হয়েছে, লক্ষ্য রাখুন। আবারও ফিতাটি, ফিতাটা পরিপূর্ণ হাতের ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। ফিতা থেকে একটি হাত ঘড়ি, এটা অরিজিনালি হাত ঘড়ি যেটা হাতে পরিয়ে দেখানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এবারে আসছে শাওন আহমেদ। একটি প্যাট খালি, দুটি পাশ ঘুরে দেখানো হচ্ছে।
ওয়াও, একটি কবুতর, জীবন্ত পাখি, সাদা কবুতর। আরো একটি কবুতর, আবারও পেটটি খালি। সম্মানিত উপস্থিতি, এবার আসছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কি করে? কিছুই নাই। হ্যালো হ্যালো, দুই দুটি কবুতর এই বক্সের ভিতরে পড়িয়ে দেওয়া হয়েছে, খেয়াল করবেন সবাই।
पेटीएम पर पचास रुपए प्राप्त हुए।
ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
ওয়াও, কবুতর ফিনিশ এবং চকলেট। ছোটরা দৌড় দাও, কে কে চকলেট খাবা দৌড়ে এসে নিয়ে নাও, যে যে কটা নিতে পারো।
दिमाग खराब हो जाएगा भाई, बड़ा लंबा
সম্মানিত উপস্থিতি, দেখলেন এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের জাদু প্রদর্শনী। হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়মিত কিছু ম্যাজিক দেখিয়ে থাকি, পাশাপাশি অজানা কিছু প্রশ্নের উত্তর খুঁজি। হ্যালো, আজকেও আমাদের তিনটি প্রশ্ন রয়েছে, আর এই তিনটি প্রশ্ন সঠিক উত্তরদাতার জন্য রয়েছে আঙ্গুর ফল গাছের চারা। গতকালও আঙ্গুর ফল গাছের চারা ছিল, আজকেও আঙ্গুর ফল গাছের চারা। সম্মানিত উপস্থিতি, চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। আমার প্রথম প্রশ্ন, হ্যালো হ্যালো সম্মানিত উপস্থিতি, চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। আমার প্রথম প্রশ্ন, এক হাজার শয্যা বিশিষ্ট T M S S medical college and Rafatullah community centre কোথায় অবস্থিত? জানা থাকলে এদিকে হাত উঠিয়েছে আগে, এদিকে একটু পরে দেখি। সম্মানিত উপস্থিতি, আমরা এখন জানতে যাচ্ছি এক হাজার শয্যা বিশিষ্ট T M S S medical college and Rafatullah community centre community ও হাসপাতাল কোথায় অবস্থিত?
Rangpur road, Thengamara, Bogura.
নকল করে দিলেন তো ভাই, তুমি জানো তো ওই জায়গার আরো একটি নাম আছে, সে নামটা বলতে হবে। একটু সামনের দিকে আসো। রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া। আমি এই পাশেও ধরে নিতে পারি, ওখানেও ধরে নিতে পারি, আর একটু পাশে যাও ধরে নিতে পারি, তাই না? তো ওই জায়গায় তো আরো একটু নাম আছে, জানেন কি? জানা নেই? বলবেন ওখান থেকে। হ্যাঁ, লালমাটি দহ। এটা কি শুনছিলেন? উনি শুনেই নাই। যাক, উত্তর ওনারটাই সঠিক রাখি, ঠিক আছে, যেহেতু উনি আগে এসেছে। সম্মানিত উপস্থিতি, চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে। রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া। আমার দ্বিতীয় প্রশ্ন, দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস মাসুদা ম্যাটারনিটি হাসপাতাল কোথায় অবস্থিত? আমার দ্বিতীয় প্রশ্ন, দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস মাসুদা ম্যাটারনিটি হাসপাতাল কোথায় অবস্থিত? আপনি বলবেন, আসবেন। সম্মানিত উপস্থিতি, এখন আমরা জানতে যাচ্ছি, তবে আজকের প্রশ্নগুলি সবগুলি হাসপাতাল নিয়েই। এখন আমরা জানতে যাচ্ছি দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস মাসুদা ম্যাটারনিটি হাসপাতাল কোথায় অবস্থিত?
মিরপুর ঢাকা।
শিওর?
শিওর।
একটু ভেবে বলেন, একবার চান্স পাবেন।
না, আর পাবো না।
ভাবার কিছু নাই, মিরপুর ঢাকা ঠিক আছে, কিন্তু সাথে কাজীপাড়া লাগাতে হবে। কাজীপাড়া মিরপুর ঢাকা ঠিক আছে, কাজীপাড়াটাও মিরপুরের ভিতরেই। ওনার উত্তর সঠিক হয়েছে। আজকের দুইজন বিজয়ী পেয়ে গেছি। আমাদের তৃতীয় প্রশ্ন, দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস হাওলাদার ফাউন্ডেশন হাসপাতাল কোথায় অবস্থিত? আমাদের তৃতীয় প্রশ্ন, ওনারা দুইজন আর দিতে পারছে না, সামনে থেকে কেউ দিতে পারবেন। দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস হাওলাদার ফাউন্ডেশন হাসপাতাল কোথায় অবস্থিত? জানা থাকলে হাত উঠাবেন। নেই, জানিয়ে দিচ্ছি, এটা মুলাদি বরিশাল। দশ শয্যা বিশিষ্ট টিএমএসএস হাওলাদার ফাউন্ডেশন হাসপাতাল মুলাদি বরিশাল। সম্মানিত উপস্থিতি, আজকে তিনটি প্রশ্ন দুইজন বিজয়ীর হাতে গাছের চারা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। শান্ত ভাই প্লিজ, প্রশ্নের উত্তর দিলে উত্তর দিতে হবে, ঠিক আছে, সামনে এসে কেমন। সম্মানিত উপস্থিতি, এখন আমরা দুইজন বিজয়ীর হাতে গাছের চারা তুলে দিব। গাছের চারাটি তুলে দিচ্ছেন শান্ত ভাই। প্রথমে আরাব ফারাবির হাতে। আরাব ফারাবির আগেও বেশ কয়েকটি গাছ পাইছে। গাছগুলি কি লাগিয়েছিলাম?
একটা আমার বন্ধুকে দিয়েছি, আর একটা আমি লাগাইছি।
গাছটা লাগিয়ে আছে তো?
লাগাইছি।
আচ্ছা ঠিক আছে। এবং সাজ্জাদ হোসেনের হাতে তুলে দিচ্ছেন আঙ্গুর ফল গাছের চারা শান্ত ভাই। পরিশেষে এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি শান্ত ভাইকে একটি গাছের চারা উপহার দিচ্ছি, যদি কিছু বলেন।
না, তেমন না। এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ড বরাবর যে আমাদের উপহারগুলো দিয়ে যাচ্ছে, এটা আসলেই অবিস্মরণীয়। কারণ এই গাছ যতদিন বেঁচে থাকবে এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের স্মৃতি আমাদের বাসায় ততদিন থেকে যাবে। আমি আর তেমন কিছু বললাম না। আর আমাদের এই প্রচার প্রচারণাগুলো ম্যাজিক ওয়ার্ল্ডের নিজস্ব টিভি ইউটিউব চ্যানেল আছে, আর আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা প্রচার করে থাকছি Pundra C dot T V, Pundra campus T V, এই দুটাকে নিয়ে কাজ করছি বর্তমানে। আমাদের ওখানে লাইভ চলছে, প্রত্যেক দিনের প্রোগ্রাম ওখানে দেওয়া হয়, ভালো ভালো করে দেওয়া হয়। আর এই মুহূর্তে আমাদের সম্প্রচার প্রায় four point six K follower কে ছাড়িয়ে ফাইভের কাছাকাছি চলে যাচ্ছে। আমরা আশা করব সেটা আপনাদের মাধ্যমে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা পাবো, এটাই এতটুকুই বলবো। আর এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডকে আমি বলবো তার প্রচার প্রচারণার পাশাপাশি টিএমএসএস এর প্রচার প্রচারণার পাশাপাশি যেহেতু তাদেরকে নিয়ে আমিও কাজ করছি, আমার কথাটাও মাঝে মাঝে বলার জন্যে, সাবস্ক্রাইব করার জন্য। আর এতটুকুই, ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, শান্ত ভাইয়ের জন্য আরো একটি তালি হয়ে যাক। আজকে যেহেতু প্রচার করে দিয়েছে, আজকে আর প্রচার করার আমার দরকার নেই। সম্মানিত উপস্থিতি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের এই ছোট্ট বিনোদন বন্ধু আমি মোহাম্মদ রুবেল আকন্দ, আমার দল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী শুক্র শনি। আল্লাহ হাফেজ।